নতুন বাণিজ্য যুদ্ধের ঘণ্টা বাজছে। যুক্তরাষ্ট্রের president Donald Trump Canada, Mexico এবং চীনের ওপর নতুন শুল্ক আরোপ করেছেন। এর ফলে আমেরিকার এই তিন বৃহত্তম বাণিজ্যিক অংশীদার দেশের ওপর বড় ধরনের অর্থনৈতিক চাপ পড়বে। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো এবং এর প্রভাব কি হতে পারে? ট্রাম্প প্রশাসন কানাডা ও মেক্সিকো থেকে আমদানিকৃত পণ্যের ওপর পঁচিশ শতাংশ এবং চীনা পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক বসিয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, কানাডা ও মেক্সিকো থেকে অবৈধ অভিবাসন ও মাদক পাচার ঠেকাতে এটি করা হয়েছে। অন্যদিকে চীনের বিরুদ্ধে অভিযোগ হলো, তারা বেআইনিভাবে যুক্তরাষ্ট্রের বাজারে ফেন্টালিন নামক মাদকের উপাদান পাচার করছে, যা মেক্সিকো ও কানাডায় তৈরি হয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে। এই শুল্ক বসানোর ফলে যুক্তরাষ্ট্রে কি ঘটতে পারে? বর্তমানে আমেরিকার মোট আমদানির প্রায় অর্ধেক, যার পরিমাণ এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার, এই তিন দেশ থেকেই আসে। বিশ্লেষকরা বলছেন, নতুন শুল্ক নীতির কারণে আমদানির পনেরো শতাংশ কমে যেতে পারে। এই শুল্ক থেকে সরকার প্রতি বছর একশো বিলিয়ন ডলার কর রাজস্ব পাবে, কিন্তু এর ফলে সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে, উৎপাদন খরচ বাড়বে এবং অনেক মানুষ চাকরি হারাবে। ফলে সাধারণ মার্কিন ভোক্তার জীবনযাত্রার খরচ বেড়ে যাবে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের অটোমোবাইল, জ্বালানি ও খাদ্য খাতের ওপর বড় ধরনের প্রভাব পড়তে পারে। গাড়ির দাম বাড়তে পারে তিন হাজার ডলার পর্যন্ত, কারণ যুক্তরাষ্ট্র তার গাড়ির যন্ত্রাংশের অর্ধেকই কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করে। খাদ্যদ্রব্যের দামও বাড়তে পারে, কারণ আমেরিকার বাজারে ষাট শতাংশের শাকসবজি ও অর্ধেকের বেশি ফল মেক্সিকো থেকেই আসে। মধ্য পশ্চিমাঞ্চলে গ্যাসের দাম প্রতি গ্যালনে পঞ্চাশ সেন্ট পর্যন্ত বাড়তে পারে, কারণ যুক্তরাষ্ট্রের আমদানিকৃত অপরিশোধিত তেলের সত্তর শতাংশই আসে কানাডা ও মেক্সিকো থেকে। কিন্তু মেক্সিকো এবং কানাডার ওপর এই শুল্কের প্রভাব হবে আরও বেশি মারাত্মক। এই দুই দেশের মোট আভ্যন্তরীণ উৎপাদনের বা জিডিপির সত্তর শতাংশ বাণিজ্যের উপর নির্ভরশীল, বিশেষ করে মেক্সিকো, যেখানে উৎপাদিত আশি শতাংশ গাড়ি রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে। শুল্কের কারণে মেক্সিকোর মোট অর্থনীতি ষোলো শতাংশ পর্যন্ত কমে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি জ্বালানি খাতেও বড় ধাক্কা আসতে পারে, কারণ মেক্সিকোর ষাট শতাংশ জ্বালানি রপ্তানি যুক্তরাষ্ট্রেই যায়। কানাডার ক্ষেত্রে অবস্থা ভয়াবহ। দেশটি তার সত্তর শতাংশ রপ্তানি যুক্তরাষ্ট্রে করে, যার বেশিরভাগই জ্বালানি খাতের উপর নির্ভরশীল। বিশেষজ্ঞরা বলছেন, এই শুল্কের কারণে কানাডার অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। অন্যদিকে চীনের ওপর শুল্ক তুলনামূলক কম হলেও এর প্রভাব কম নয়। চীন একসময় বিশ্ব বাণিজ্যের ওপর বেশি নির্ভরশীল ছিল, কিন্তু গত দুই দশকে তারা আভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির মাধ্যমে এই নির্ভরতা কমিয়ে এনেছে। এখন চীনের অর্থনীতির সাঁইত্রিশ শতাংশ বাণিজ্যের ওপর নির্ভরশীল, যা আগে ছিল ষাট শতাংশেরও বেশি। তবে চীন তার বাণিজ্যিক সংকট কাটাতে ইউরোপ, মেক্সিকো ও ভিয়েতনামের মতো নতুন বাজারগুলোর দিকে ঝুঁকছে।
এদিকে কানাডা ও মেক্সিকো এই শুল্কের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে যাচ্ছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জানিয়েছেন, তার দেশ একশো পঞ্চান্ন বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক বসাবে। প্রথম ধাপে ত্রিশ বিলিয়ন ডলারের পণ্যের ওপর শুল্ক কার্যকর হবে, পরে বাকি অংশ ধাপে ধাপে কার্যকর করা হবে। শুল্কের কারণে আমেরিকান গাড়ি শিল্প, খাদ্যপণ্য ও এনার্জি খাত ক্ষতিগ্রস্ত হবে। ট্রুডো সতর্ক করে দিয়েছেন যে শুল্কের ফলে আমেরিকান ভোক্তাদের খাদ্য ও জ্বালানির ব্যয় ব্যাপকভাবে বাড়বে। তিনি আমেরিকান পণ্য বর্জনের ডাকও দিয়েছেন।
It might mean changing your summer vacation plans to stay here in Canada.
মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেনবামও প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যদিও তিনি এখনও বিস্তারিত তালিকা প্রকাশ করেননি। তবে মেক্সিকো যুক্তরাষ্ট্রের কৃষি ও শিল্পপণ্যের ওপর শুল্ক বসাতে পারে। চীনও পাল্টা ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে। তারা জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তকে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও এর মাধ্যমে চ্যালেঞ্জ করবে এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অন্যান্য প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। বিশ্ব অর্থনীতির জন্য এই বাণিজ্য যুদ্ধ একটি বড় হুমকি। অর্থনীতিবিদদের মতে, শুল্ক যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোর অর্থনীতি সংকুচিত হবে এবং বিশ্ব বাণিজ্যের প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হবে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই শুল্কের ফলে বিশ্ব অর্থনীতিতে নতুন মুদ্রাস্ফীতির ঝুঁকি তৈরি হতে পারে। বাজার ইতিমধ্যেই এই সংকটের প্রতিক্রিয়া দেখিয়েছে। ট্রাম্পের ঘোষণার পরপরই মেক্সিকান পেসো এবং কানাডিয়ান ডলারের মূল্যমান কমে গিয়েছে। যুক্তরাষ্ট্রের স্টক মার্কেটেও নেতিবাচক প্রতিক্রিয়া দেখা গিয়েছে এবং বন্ডের সুদের হার বেড়েছে। এটি স্পষ্ট যে শুল্ক যুদ্ধ কেবল তিনটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি বৈশ্বিক অর্থনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলবে। অতীত অভিজ্ঞতা বলে এমন বাণিজ্য যুদ্ধের শেষ ফলাফল সাধারণ ভোক্তার জন্যই সবচাইতে বেশি ক্ষতিকর হয়। আমদানি করা পণ্যের দাম বেড়ে গেলে জীবনযাত্রার খরচ বাড়বে, যা অর্থনৈতিক মন্দার ঝুঁকি সৃষ্টি করতে পারে। তবে এখন পর্যন্ত স্পষ্ট নয় যে এই বাণিজ্য যুদ্ধ কতদিন চলবে। ট্রাম্প প্রশাসন বলেছে এই শুল্ক তখনই তুলে নেওয়া হবে যখন কোট আনকোট জাতীয় সংকট শেষ হবে, কিন্তু এটি নির্ধারণের জন্য কোনো নির্দিষ্ট মানদণ্ড দেওয়া হয়নি। এর ফলে কানাডা, মেক্সিকো এবং চীন কৌশলগতভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে বাধ্য হবে। দেশগুলোর মধ্যে আলোচনা না হলে এই বাণিজ্য যুদ্ধ আরও তীব্র হতে পারে এবং বিশ্ব বাণিজ্যের জন্য দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র এই শুল্ক ধরে রাখবে নাকি আলোচনার মাধ্যমে একটি সমাধান খুঁজবে? কাজী নিশাদ, Jamuna news.